প্রতিদিন সকালে মসলাদার খাবার না খেয়ে এই ধরনের হেলদি খাবার বানিয়ে খান, শরীর এবং মন দুটোই ভালো থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব শুধুমাত্র আটা আর ডিম দিয়ে ভীষণ হেলদি এবং টেস্টি একটা নাস্তা রেসিপি। প্রথমেই এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর সেই সাথে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আজকের নাস্তাগুলো আমি দুইটা ডিম দিয়ে তৈরি করছি। আপনারা যদি বাড়িয়ে বানাতে চান তাহলে আরও ডিম অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সব উপকরণেই একটু বাড়িয়ে নিতে হবে। আবার একটা ডিম দিয়েও কিন্তু নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। নাস্তাগুলোকে একটু টেস্টি করার জন্য এক চা চামচ চিনি ব্যবহার করছি। এবার সব কিছুকে খুব ভালোভাবে উইক্স দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যতক্ষণ না পর্যন্ত ডিম আর চিনিটা খুব ভালোভাবে গলে মিশে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এই উইক্স দিয়ে এই বিট করার কাজটা করে নিতে হবে। আপনাদের কাছে যদি উইক্সটা না থাকে সেক্ষেত্রে এখানে একটা কাঁটা চামচ ব্যবহার করেও কিন্তু এই কাজটা করে নিতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু ডিম চিনিটা গলে মিশে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আমি শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ আটা নিয়েছি প্রথমে, এরপরে কিন্তু আরও হাফ কাপ আটা আমি নিয়েছি। এখন এর মাঝে অ্যাড করে দেব হচ্ছে হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে এটাকে চেলে নিচ্ছি। আর এই শুকনো উপকরণগুলোকে সব সময় কিন্তু চেলে ব্যবহার করবেন, এতে করে এই যে শুকনো অবস্থায় আটার ভিতরে যে দলা দলা অংশ থাকে সেটা কিন্তু একেবারে ভেঙে যাবে আর গুটি গুটি অংশটা কিন্তু চালনিতেই থেকে যাবে। এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এটা গরুর দুধ। আপনাদের হাতের কাছে যদি গরুর দুধটা না থাকে সেক্ষেত্রে গুঁড়ো দুধটাকে পানিতে গুলিয়ে ঠিক এভাবে করে লিকুইড করে ব্যাটারটা রেডি করে নেবেন। আর এখানে কিন্তু অবশ্যই দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমার কাছে 1 কাপ লিকুইড দুধই ছিল, আমি কিন্তু পুরোটাই দিয়ে দিয়েছি। এবার আমার আরও কিছুটা পরিমাণ এখানে দুধের প্রয়োজন ছিল, কিন্তু আমার কাছে যেহেতু আর লিকুইড কোনো দুধ ছিল না, তাই আমি বাকি যে কাজটা সেটা আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে ব্যাটারটাকে ঠিক করে নিয়েছি।
আর আপনাদের কাছে যদি দুধ থাকে তাহলে এই ব্যাটারটা পুরোপুরি একেবারে লিকুইড দুধ দিয়েই রেডি করে নেবেন, তাহলে কিন্তু নাস্তাটা খুবই হেলদি হবে। এই যে এখানে আমি 1/4 কাপের মতো পানি অ্যাড করেছি, দেখতেই পাচ্ছেন। আবার আর 1/4 কাপ দুধ হলেই কিন্তু ব্যাটারটা একেবারে রেডি হয়ে যেত। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ব্যাটারটাকে কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এই ব্যাটারটা অনেকটা কেকের ব্যাটারের থেকে হালকা একটু পাতলা হয়েছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন। এই যে আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে ব্যাটারটাকে একেবারে এখানে পারফেক্টলি রেডি করে নিয়েছি। এবার নাস্তাগুলোকে আমি তৈরি করে নেব। চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার একটা টিস্যু পেপারে হালকা একটু তেল লাগিয়ে পুরো প্যানটাকে কিন্তু মুছে নিয়েছি। আর চুলোর আঁচটাকে কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি, রেখে নাস্তাগুলোকে বানিয়ে নিচ্ছি। মেজারমেন্ট কাপ দিয়ে হাফ কাপের মতো ব্যাটার নিয়ে আমি এই যে প্যানের ভিতরে দিয়ে একদম ঘুরিয়ে ঘুরিয়ে রুটির শেপ করে নিয়েছি। নাস্তাটাকে প্যানে দেওয়ার পর ঠিক 1 থেকে 1.5 মিনিটের মাঝেই পুরো নাস্তাটাই কিন্তু আস্তে আস্তে উপরটা ড্রাই হয়ে যাবে। আর পুরো নাস্তাটাই কিন্তু লক্ষ্য করুন একেবারে জালিদার হয়ে যাচ্ছে, অনেকটা ছিদ্র ছিদ্র হয়ে যাচ্ছে। ঠিক আস্তে আস্তে একেবারে পুরোপুরি উপরটা যখনই ড্রাই হয়ে যাবে আর সাইড থেকে একা একাই কিন্তু নাস্তাটা খুলতে শুরু করবে, তখনই কিন্তু স্প্যাচুলা দিয়ে নাস্তাটাকে তুলে নিতে হবে। কোনো প্রকার উল্টে দেওয়ার ঝামেলা নেই। ভীষণ ভীষণ হেলদি এবং টেস্টি একটা নাস্তা, খুবই কম উপকরণ লাগে। আমার কাছে মনে হয় এর থেকে সহজ আর কোনো নাস্তা হতে পারে না। দেখুন, ভালোভাবে লক্ষ্য করুন কতটা পরিমাণ ছিদ্রযুক্ত একটা নাস্তা। এবার আমি আর একটা নাস্তা তৈরি করব। আবারও টিস্যু পেপার দিয়ে কিন্তু প্যানটাকে একেবারে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ কিন্তু মুছে নিয়েছি। এবার হচ্ছে আবারও আমি ওই মেজারমেন্ট কাপ দিয়ে হাফ কাপের মতো ব্যাটার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আরও একটা নাস্তা কিন্তু বানিয়ে নিয়েছি। আর চুলোর আঁচটা কিন্তু আমি মিডিয়াম করেই রেখেছি, দেখে কিন্তু বুঝতে পারছেন। এই যে দেওয়ার সাথে সাথেই কিন্তু নাস্তাটা একেবারে উপরটা ড্রাই হয়ে পুরো নাস্তাটার ভিতরেই কিন্তু অসংখ্য ছিদ্র হয়ে গিয়েছে। 1 থেকে 1.5 মিনিটের মাঝেই পুরো নাস্তাটা একেবারে ড্রাই হয়ে যায় আর পাশ থেকে কিন্তু একা একাই নাস্তাটা খুলতে শুরু করে। এরপরে কিন্তু স্প্যাচুলা দিয়ে একেবারে ঘুরিয়ে ঘুরিয়ে ছুটিয়ে তারপর নাস্তাটাকে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ নাস্তাগুলো। এবার সবগুলোকে আমি বানিয়ে এই যে আপনাদের সাথে একটু শেয়ার করছি।
দেখুন কতটা পরিমাণ জালিদার একটা নাস্তা আর কতটা পরিমাণ সফট, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর যারা ডায়েট করেন তাদের জন্য এই নাস্তাটা একেবারে পারফেক্ট একটা নাস্তা। কোনো টাইপের তেল মশলার এখানে ব্যবহার হয়নি, শুধুমাত্র ডিম আর আটা দিয়ে দারুণ একটা হেলদি রেসিপি কিন্তু আপনারা খুব কম সময় বানিয়ে নিতে পারবেন। আশা করি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। দেখতেই পাচ্ছেন পিছন সাইডটাও কিন্তু একেবারে পুড়ে যায়নি, প্যানকেকের কালার হয়েছে অনেকটা। আর নাস্তাগুলোকে কিন্তু দেখেই বোঝা যাচ্ছে কতটা পরিমাণ সফট। যে কোনো কিছু দিয়েই এটা পরিবেশন করতে পারবেন, মুরগির মাংস, গরুর মাংস, আপনার যে কোনো টাইপের ভাজি, ভর্তা, সব কিছু দিয়েই নাস্তাটা খুব ভালো যায়। আমার কাছে ঝটপট এই নাস্তাটা সকালে তৈরি করে নিতে খুব ভালো লাগে। আমি মাঝে মাঝেই এটা তৈরি করি, যখনই ঘুম থেকে একটু লেট করে উঠি, চট জলদি কিন্তু এটা বানিয়ে নেই। আর সবাই কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নিতে পারে। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আজকের রেসিপি এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।